দরজার উপরে, চেয়ারের পাশে বা খাটের যে কোনো কোণে এলোমেলোভাবে পড়ে আছে আপনার কাপড়, কোনো সমাধান পাচ্ছেন না? এবার ঘর সাজাই ঘর আপনার জন্য সেরা সমাধান হিসেবে নিয়ে এসেছে এই ডাবল ডোর হ্যাঙ্গিং স্ট্যান্ড, যেটাতে রয়েছে উনিশটা হুক, মানে উনিশটা কাপড় রাখতে পারবেন অনায়াসেই, যা কোনো রকম ড্রিল করা ছাড়াই এই মাউন্ট দুটোর মাধ্যমে লাগাতে পারবেন আপনার দরজার পেছনে অথবা আপনার বাসার আলমারিতে। জানালার গ্রিল অথবা বারান্দার গ্রিলে কাপড় শুকানোর জন্য রয়েছে এই হ্যাঙ্গারটি, যেখানে রয়েছে আটটি হুক। আপনি অনায়াসেই বারো থেকে পনেরোটি কাপড় একসাথে হ্যাঙ্গিং করতে পারবেন। তাই কাপড় থাকবে পরিপাটি, তাও আবার কোনো রকম ছিদ্র করার ঝামেলা ছাড়াই। হুকের মাথায় এই প্লাস্টিক প্রোটেকশন থাকায় নর্মাল কাঠের হুকের হ্যাঙ্গারের মতো করে গুনে ধরার কোনো ভয় নেই। আকর্ষণীয় ব্ল্যাক, হোয়াইট এবং গোল্ডেন কালারের এই স্ট্যান্ডগুলো টেকসই টিএমএস লোহার তৈরি এবং স্ট্যান্ডে আছে পাউডার কোটেড ফিনিশিং আর হিটিং কালারিং, তাই এটাতে মরিচা পড়ে না, দাগও পড়ে না বহুদিন। তাই আর দেরি নয়, স্মার্ট ঘরের জন্য স্মার্ট সমাধান নিয়ে আসতে আজই নিন ঘর সাজাই ঘর থেকে এই আকর্ষণীয়।